আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক সময় আমার পিছনে থাকা এই কাঁচামাটিয়া নদী থেকে প্রচুর পরিমাণ মাছ ধরা হতো এবং এই সময়টাতে, বিশেষ করে বর্ষার সময়টাতে ছোট থেকে বড় সবাই এই নদীতে মাছ ধরার জন্য একেবারে ঝাঁপিয়ে পড়তো বলা চলে। আজকে এই পরিবেশের যে পরিবর্তন, সেই পরিবর্তনের সময় এসে আমি আপনাদেরকে চারপাশটা দেখাচ্ছি, কোথাও কেউ নেই মাছ ধরার জন্য, কারণ খুব একটা মাছ পাওয়া যায় না, সেটা আপনারাও জানেন। কিন্তু আমার পিছনে আমি এক ভাইকে দেখছি যিনি জাল নিয়ে অপেক্ষা করছেন। এই পাশে একটা বাঁধ আছে, বাঁধের দুই পাশে পানি আটকে আছে, এই পাশ থেকে পানি ওই পাশে যাচ্ছে এবং তিনি এই জায়গাতে জাল নিয়ে আটকে দাঁড়িয়ে আছেন। আমি দেখাবো আসলে এখানে কেমন মাছ পাওয়া যাচ্ছে। আমি জানি যে খুব কম পাওয়া যাবে, তারপরে আপনাদেরকে একটু দেখাতে চেষ্টা করছি এই বর্ষার এই সময়ে এসে কাঁচামাটিয়া নদীতে আসলে মাছের অবস্থা কি। আসসালামু আলাইকুম। হ্যাঁ, আপনি একটু টান দেন তো দেখি। আমি ঠিক জানি না আপনারা হতাশ হবেন নাকি দু একটা মাছ উঠবে। আচ্ছা, কি উঠছে ভাই? দাঁড়ান, আমি একটু আপনাকে কাছ থেকে দেখাচ্ছি। গোড়া মাছ বলতে কয়টা মাছ উঠছে? 5-6টা। কতক্ষণ ধরে মাছ মারতেছেন? ঘন্টাখানিকে। মোটামুটি কি এক তরকারির বুঝ পাইছেন? আধা কেজির মতো। আচ্ছা, তো এই যে এখানে একটা পানির ফোয়ারা আছে, এটা কি কি বলা হয়, পানির ড্রেন। তো এই পাশ থেকে পানি এই পাশে যাচ্ছে। এই জায়গাতে আসলে আমরা জানি যে প্রচুর মাছ পাওয়া যেত আগে এক সময়, তাই না, এইসব জায়গাগুলোতে? কিন্তু সেই তুলনায় এখন কি মাছ নাই? সারা বছর নদীতে পানি থাকে? পানিও নাই, মাছও নাই। ভাইয়ের নাম কি? মানিক ভাই। মানিক ভাই মাছ ধরতেছিলেন। তার এই মাছ ধরার মাধ্যমে আসলে আমরা কাঁচামাটিয়ার যে বর্তমান চিত্র সেটা আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি। চারপাশে দেখেন কোথাও কেউ নেই, মাছ ধরার শুধু একজন আছে, সেই একজন খুব একটা মাছ পাচ্ছেন না, আপনারা দেখছেন, যে জন্য আসলে অন্যরাও আসেনি। আমরা চাই এই অবস্থার পরিবর্তন হোক, অন্তত নদীতে বছরের বেশ অনেকটা সময় পানি থাকুক, তাহলে আমরা যেমন ভালো মাছ খেতে পারবো, একই সাথে সাধারণ কিছু মানুষ যারা আসলে এই নদীর উপর নির্ভর করে তাদের জীবনযাত্রা পরিচালনা করে, তারাও আসলে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারবে। পরিবেশের এই পরিবর্তনের পিছনে প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে কিন্তু আমরাই দায়ী, আমরাই এই পরিবেশের বিরূপ যে পরিস্থিতি সেটাকে তৈরি করেছি। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক এবং পরিবেশকে তার মতো করে আগের সেই সৌন্দর্য ফুটিয়ে তোলার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম।